না, আমি বলছি সবাই তো করে, আমিও করতেছি, এই তো, আর কিছু না। আর বলছে যে এত ভিড় এত, আমি বলছি আমার যতটুকু আমার জায়গা আমি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব।
আচ্ছা, আপনার কাছে আসার কারণ কি? এখানে তো আরো তো কেক আছে, আছে না? তাহলে ভাইরাল যে হয় তার কাছে যায়, তারা লাভ যায় কেন?
আমার এখানে ভিড় বেশি পাইছে নাকি? আমার চেয়ে তো ভিড় আরো বেশি অন্যখানে, অনেক অনেক ভিড়। আমি তো সামান্য কয়টা কেক নিয়ে আসার কয়টা কতগুলা মানুষই বা আসে আমার কাছে, সব মানুষ তো ফেরতই চলে যায় কেক না খেয়ে।
এখন আপনি যে ভাইরাল সেখানে সব আপনার কাছে আসতেছে
আমি কি আর, আমি আর কি ভাইরাল? আমার কেক ভাইরাল।
না আপু, আপনি ভাইরাল, আপনাকে এখন ফেসবুকে ঢুকলে দেখা যায়, কারণ কি?
আমি দেই
এই আপু আপু একটা প্রশ্ন করি। আপু, অনেকে বলতেছে মিজানকেও আপনি ছাড়িয়ে ফেলছেন, এত পরিমাণ ভাইরাল হয়েছেন বাংলাদেশে, এখন শুধু কেক কেকালি কেকালি ভাবি বলে আপনাকে, এই বিষয়ে কি বলবেন?
না, কিছু বলবো না,
আপনার ভক্তবৃন্দের অভাব নেই এখন।
এগুলো বিষয়ে কিছু বলবো না,
এটা কই ফেললো এটা?
আপু এই এই
কারো বিষয়ে কিছু বলবো না তো।
কারো বিষয় কিছু তো বলার দরকার নেই, আপনি জনগণের ভালোবাসা আপনি ভাইরাল হয়েছেন সেটাই বলবেন।
আপু এই কেকটা নিয়ে আমাদের একটা গান শোনান।
হ্যাঁ অবশ্যই আমি ভালোবাসা ভাইরাল হয়েছি, অবশ্যই হয়েছি, এটা ভালোবাসার প্রতীক।
কেকটার নাম কি? হ্যাঁ, এই ভালোবাসার প্রতীক নিয়ে আমাদের একটা গান শোনান।
আর উনি গান
হ্যাঁ আমি গান পারি
আপু,
গান পারেন না?
না, আপনারা শুনেন, আমি নাম রাখছি, আপনারা গান শোনাবেন।
আচ্ছা, আমরা ফেসবুকে দেখি, আমরা ফেসবুকে দেখি আপনার টিকটক ভিডিও চলতেছে এখনো, কারণ কি এগুলো কই থেকে আসতেছে?
ওগুলো আগের ভিডিও আসতেছে সব,
আচ্ছা, আপু কিছু বলবে নাকি?
মানে এখন সব ভাইরাল হইতেছে আস্তে আস্তে, এখন পাবলিক তাকাচ্ছে।
রিসেন্ট কোনো ভিডিও নাই, সব আগের ভিডিও।
এখন কি করেন না আপনি টিকটক?
না, টিকটক করার সময় নাই।
এখন করেন না, এখন সময় নেই। আপনার তো ফলোয়ার ঠিকঠাক বাড়তেছে ফেসবুকে,
ফলোয়ার বাড়লে তো আমি টিকটক করবো কিভাবে? আমি তো কেক বানাই দিয়ে রাত চলে যায়, দিন চলে যায়, টিকটক করবো কেমনে?
আচ্ছা ফলোয়ার বাড়ে কিভাবে তাহলে আপনার?
কি বললেন কি বললেন?
ফলোয়ার বাড়ে আমার কেকের, কেকের হচ্ছে ছবি দিয়ে দিয়ে, কেকের ভিডিও দিয়ে দিয়ে, কেকের সামান্য একটা ভিডিও তামিম ছাড়ছে, তাতে দেখি কতগুলো ফলোয়ার হয়েছে, কতগুলো ভিউ হয়েছে।
তাই তার মানে কেকেরই হচ্ছে মেন জাদু। আপনি কিন্তু অনেক সুন্দর অভিনয় করতে পারেন, আমি দেখছি আপনার টিকটকে।
আপু কবে টিকটকে ফিরবেন আবার?
টিকটকে ফিরবো কি? টিকটকে তো আমি আসি,
এখন তো নতুন ভিডিও দেখতেছি না টিকটক,
টিকটক তো আপনি আছেন
এই তো ভিডিও যাচ্ছে তো, এখন যেটা করতেছি ওটা নিয়েই তো ভিডিও হবে, এটা নিয়েই আমার ভিডিও হবে, আমার কাজই এখন এটা।
এটা তো টিকটক না।
আগে কাজ ছিল না তাই নাচছি, এখন কাজ আছে, এখন এটার ভিডিও যাবে।
না?
আচ্ছা
আপনি কিন্তু না, আপনি কিন্তু অনেক সুন্দর অভিনয় করতে পারেন, আপনি সুন্দর অভিনয় করতেছেন
কি দিব
আপু
দেখলাম।
গেল সত্যি কথা, এটা কি দিব
আপু আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
কি কেক খাওয়ার জন্য? কেক খেয়েছেন আপনি? আপুর কেক কেমন লাগে? ভালো লাগে? আপু, আপু আপনার কেক খেতে রামপুরতে চলে আসছে উনি।
এদিকে তাকান
বলেন?
আপু। ওই সেদিন মিশা সওদাগরের ভিডিওটা আমরা ডিলিট করছি, হ্যাঁ, কিন্তু অন্যান্য পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ নিছে, আমাদেরকে ভিডিওটা ডিলিট করেছেন, এটা নিয়ে কি বলবেন?
ওটা কি ছিল আপু?
এটা আসলে কি ছিল?
আমরা আমি সত্যের সন্ধান আর ইএসআই ইব্রাহিম আমরা দুজনে কিন্তু ভিডিও ডিলিট করে দিচ্ছি,
কে কে আমি বলি, হ্যাঁ আমি আপনাদেরকে চিনি, আপনারা আমার ভাই, এই জন্য আমি বলছি ভাই, বাজে বাজে কমেন্ট দেখে আমি বলছি ভাই ওদের ভিডিওটা আপনারা ডিলিট করেন, আপনারা ডিলিট করছেন। বাকি যারা তাদের আমি চিনি না,
কেউ কিন্তু ডিলিট করে নাই ভিডিওটা।
বাকি যারা তাদের আমি চিনি না, আর এটার জন্য অনেক বাজে বাজে কথা আমাকে শুনতে হচ্ছে। তো আমার কথা ভালো তো অনেক কিছু আছে ভিডিও, তাই না? ভালো কিছু ছাড়ুক না কেন?
আপু না, আপনার অনেক সুন্দর অভিনয় করছেন কিন্তু।
ভালো কিছু তো ছাড়া যায়, ভালো কিছু ছেড়েও তো ভিউ ভিউ নেওয়া যায়।
ওইটা কেন কেন আপনি মানে বাসায় গিয়ে কেন বকা খাইলেন বা কেন কি হইলো, কারণটা কি?
আমি জানি না কেন কি হইলো,
আপনি তো এটা মজা করে করছেন না?
মজা করে করছে পাবলিক তো এটা বুঝে না ভাইয়া।
ওটা তো আপনার অভিনয় ছিল, অভিনয়।
অভিনয় ছিল এটা তো পাবলিক বুঝে না। ও ভাইয়াও তো অভিনয়ের মানুষ, তাই না?
হ্যাঁ, উনি তো অভিনয়
আপনার তো টিকটকার অভিনয়
উনি তো
মানুষের সবাই চেনে।
আছে
অভিনয়ের মানুষ, ওনাকে সবাই চিনে। তো ওনার সাথে যখন আমি ভিডিওটা করছি নিশ্চয়ই এটা অভিনয়, এই সামান্য বিষয়টা পাবলিক বুঝে না।
না, পাবলিক তো এরকম বলবে আপনাকে। আপনি তো
আপনি আচ্ছা, পাবলিক কমেন্ট গুলো আছে এমনি বাসায় যায় কি কোনো ভাই সাপ টাপ দিল বা কিছু বললো?
না না না, এরকম কোনো কিছু করে না। পাবলিক কমেন্ট করে করুক, আমি আমি তো কোনো কমেন্ট করি না, কারণ কমেন্ট করলে আমি মনে হয় যে সুইসাইড করে ফেলবো, এত বাজে বাজে কমেন্ট।
এই সবাই এই বিষয়ে একটা প্রশ্ন করেন, এআই দিয়ে।